আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের সামনে সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমাদের এই সৃজনশীলটা ত্রিকোণ ত্রিকোণমিতি অধ্যায়ের দেওয়া আছে আমাদের উদ্দীপক এ সমান সেক থেটা, বি সমান কসেক থেটা। এখন দেখো, এবং সি সমান ট্যান থেটা। ট্যান থেটা আমাদের লাগবে না। দেখো গ নাম্বারে আমরা আছে one by A plus one by B সমান রুট টু হলে থেটার মান নির্ণয় করো, যেখানে থেটা সমান সূক্ষ্মকোণ। এখন সূক্ষ্মকোণ বলতে আমরা কি বুঝি? যে কোণ নব্বই ডিগ্রি থেকে ছোট, মানে উননব্বই হলেও সেটা সূক্ষ্মকোণ, মানে শূন্য থেকে উননব্বই পর্যন্ত সব এগুলো কি সূক্ষ্মকোণ। এখন দেখো দেওয়া আছে, আমরা সমাধান দিক যাচ্ছি। দেওয়া আছে এ সমান সেক থেটা, বি সমান কসেক থেটা। ঠিক আছে, এখন আমরা মূল সমাধানের দিকে যাচ্ছি। প্রদত্ত রাশি দেখো আছে one by A plus one by B সমান রুট টু। ঠিক আছে, এখন দেখো আমরা মান বসাবো। ওয়ান বাই এ এর মান সেক থেটা প্লাস বির মান কসেক থেটা সমান রুট টু। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ওয়ান বাই সেক থেটা মানে লিখতে পারি cos theta plus R one by cosec theta মানে আমরা লিখতে পারি সাইন থেটা সমান রুট টু। এখন দেখো আমরা এইভাবে সমাধান দিকে যাইতে পারবো না। এখন আমাদের যে কোনো হয়তো কস থেটাকে আমরা ডাইনে নেব অথবা সাইন থেটাকে নেব। এখন দেখো আমরা যদি সাইন থেটা বামে রাখি আর কস থেটা ডাইনে নিয়ে যাই তাহলে মাইনাস কস থেটা। ঠিক আছে, এখন আমরা উভয় পক্ষ বর্গ করব। এখন দেখো বর্গ করলে সাইন স্কোয়ার থেটা সমান কত? Root two minus cos theta, cos root two minus cos whole square মানে A minus B whole square, বর্গ করে বর্গ করে। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা sine square sine square theta সমান আমরা এই জায়গায় A minus B whole square সূত্র পড়ে গেছে, তাহলে দেখো A minus B whole square সূত্র আমরা জানি A square minus two A B মানে cos theta plus cos square theta. ঠিক আছে, এখন দেখো আমরা সাইন স্কোয়ার মানে লিখতে পারি one minus cos square theta সমান রুট রুট স্কোয়ার কাটা যায় টু, আর এদিকে গুণ করলে two root two cos theta plus কত কস স্কোয়ার থেটা। এখন দেখো আমরা উপর দিক থেকে করার চেষ্টা করি। এখন আমরা সব বামে নিয়ে আসবো, ঠিক আছে। এখন দেখো one minus cos square theta, two এই পাশে আসলে আমাদের মাইনাস টু, এই two root two cos theta এই পাশে আসবে আমাদের plus two root two cos theta plus sorry এই পাশে আসলে মাইনাস কস স্কোয়ার থেটা সমান কত শূন্য। এখন দেখো একটা কস স্কোয়ার আর একটা মাইনাস কস স্কোয়ার মানে টু কস স্কোয়ার থেটা, ঠিক আছে। এখন দেখো plus two root two cos theta, এই ওয়ান আর মাইনাস টু, এখন আমাদের বিয়োগ করলে কত হচ্ছে মাইনাস ওয়ান। আমরা একটু সাদা লিখলাম। এখন দেখো এখন মাইনাস ওয়ান মাইনাস ওয়ান দ্বারা আমরা প্রতিটার পদ গুণ করে দেবো। দেখো এই জায়গায় মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে কী হবে, মাইনাস মাইনাস প্লাস হবে, তাহলে two cos square theta plus sorry এদিকে মাইনাস দ্বারা গুণ করলে minus two root two cos theta plus one সমান জিরো। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের কি এ মাইনাস বি হোল স্কোয়ারের কি সূত্র পড়ে গেছে। দেখো এখন দেখো আমরা এরকম লিখতে পারি রুট টু কস থেটা, এরপর আমরা স্কোয়ার দিতে পারি। এখন দেখো স্কোয়ার দিলে রুট স্কোয়ার কাইটে টু আর কস স্কোয়ার দিলে কস স্কোয়ার। এখন দেখো তাহলে এ স্কোয়ার মাইনাস টু সূত্রের টু, এ মানে root two cos theta, B মানে আমাদের এই যে ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার সমান জিরো। এখন দেখো A minus B whole square, A square minus two A B plus B square মানে A minus B whole square, A root two cos theta minus one whole square সমান শূন্য। এখন দেখো এই স্কোয়ার উভয় পক্ষে আমরা কি এই স্কোয়ার তুলে দিতে হলে কি বর্গমূল করতে হবে, বর্গমূল মানে উভয় পক্ষে রুট। এখন এরপর যদি আমরা রুট দিতাম তাহলে এই রুট স্কোয়ার কাইটে আমাদের কি থাকতো root two cos theta minus one সমান জিরো, ঠিক আছে। এখন দেখো এই ওয়ান এই পেশে যদি ডানে চলে যাও ওয়ান, এখন দেখো তাহলে থাকে বামে থাকে রুট টু কস থেটা সমান কত ওয়ান। এখন দেখো এর পরের লাইনটা আমরা এইদিকে করার চেষ্টা করি। এখন দেখো এই রুট টু আমাদের কি ডাইনে চলে গেলি এই পাশে গুণ আছে এই পাশে ভাগ হবে, তাহলে দেখো কস থেটা সমান কত ওয়ান বাই রুট টু। এখন এই বামে যেহেতু কস থেটা আছে তার মানে ডানে যে মানটা অবশ্যই এটা কস থেটার মানই।
কসের একটা মান, ঠিক আছে? কস থেটা আমরা জানি কস পঁয়তাল্লিশ ডিগ্রি মানে one by root two, cos পঁয়তাল্লিশ, ঠিক আছে? এখন এই উভয় পাশে কস কস বাদ থাকে কত, থেটা সমান কত পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন বলছে যে থেটার মান নির্ণয় করে যেখানে থেটা সূক্ষ্মকোণ, অতএব এই যে পঁয়তাল্লিশ, থেটা কিন্তু পঁয়তাল্লিশ, ঠিক আছে? এখন এই থেটার মান যে আমাদের পঁয়তাল্লিশ আসলে এটা অবশ্যই সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ বলতে আমরা জানি নব্বই চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। আশা করি সকলে বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।